टाइट मेरा excellent मेरा ग्रूवी ग्रूवी हो जा मेरे साथ।
Oh my God, আন্টি আমার বিয়ে বাড়িতে টান দিয়া পুরোই আউট অফ কন্ট্রোল হয়ে গেছে।
হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আমাদের চ্যানেলে নিয়ে চলে আসছি ফানি ভিডিও। ফানি ভিডিও নেওয়া হয়েছে ফানি ফ্যাক্টস ইউটিউব চ্যানেল থেকে, নোভান ভাইয়ের চ্যানেল। তো আমরা অনেকদিন পরে তার ভিডিও রিয়াকশন করবো এবং রিভিউ করব। তো চলুন আমরা সবাই মিলে ফানি ফ্যাক্টস চ্যানেলের ভিডিওটি এনজয় করি। আর ভিডিওটি শিরোনাম দেওয়া হয়েছে বিয়ে মানেই মজা, অস্থির বিয়ে।
Oh my God. আচ্ছা আচ্ছা, কি লেখা? বিয়ের দিনই বউ বরের বাড়িতে এসে বরকে সারপ্রাইজ দিল। ও how romantic. Hello everyone, welcome to another episode of Funny Facts. প্রায় 8 থেকে 6 মাস পরে নতুন কিছু, মানে অস্থির বিয়ে সিরিজের ভিডিও। বুঝতে পারছেন আজকের ভিডিওটা দুর্দান্ত মজার হবে। তবে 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 আপনারা আমার মতো সিঙ্গেলদের জন্য এত এত ভালোবাসা দেখা নিজেকে কন্ট্রোল করা একটু বেশি কষ্টকর হয়ে যাবে। যাই হোক, চলেন একসাথে শুরু করি এনজয় করা।
टाइट मेरा excellent मेरा ग्रूवी ग्रूवी हो जा मेरे साथ।
Oh my God, আন্টি আমার বিয়ে বাড়িতে টান দিয়া পুরোই আউট অফ কন্ট্রোল হয়ে গেছে।
कुड़ी को हसीन मजा मेरी है साथ मेरे फिगर का टाइट मेरा ठुमका एक्सीलेंट मेरा ग्रूवी ग्रूवी हो जा मेरे साथ।
ভাই, এটাকে কোনোভাবে বিয়ে বাড়ির ডান্স বলা যায় না, যেটা হচ্ছে নেটফ্লিক্স এর প্রিমিয়াম শো, নাম রাখা যেতে পারে ডান্সিং কুইন আন্টি এডিশন।
नचांगे सारी रात सोहणियों वे करना थोड़ा सा प्यार सोहणियों वे करना थोड़ा
কি হাসি দেখছেন, এই হাসিতে তো বর নিজেই ফিদা হয়ে যাবে।
सा प्यार नचांगे सारी रात।
আন্টি আমার বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া শেষে ডাবের পানি খেয়ে পুরোই আউট অফ কন্ট্রোল হয়ে গেছে। আচ্ছা গেস, মনে করেন বিয়ে বাড়ি থেকে কোনো কারণে যদি কনে পালিয়ে যায়, তাইলে ভাই আমি শিওর এই আন্টিটি নিয়ে বর পালাইবে, এতে কোনো সন্দেহ নাই। Oh my God, বিয়ের দিনে বউ রাইখা শালিকাকে খাওয়া শুরু করছে, মানে খাওয়ানো শুরু করছে। প্লেয়ার দেখছেন ম্যাচ খেলার আগে সেলিব্রেশন করতেছে, তার মানে ম্যাচ অনেক আগে ড্র হয়ে গেছে। এখন সমাজ রক্ষার্থে নতুন করে ম্যাচ খেলার আয়োজন করা হয়েছে। একটা সুন্দর লাভ স্টোরি।
ভাই এটা সুন্দর, বর তাকাতে কনে লজ্জা পায়, কনে তাকাতে বর লজ্জা পায়, এ যেন হোয়াটসঅ্যাপের চ্যাট। অনেক কিছু লিখতেছে কিন্তু সেন্ড করার সাহস পাচ্ছে না। একদম পারফেক্ট একটা কাপড়। এত সুন্দর কাপড় দেখলে পাশের ফটোগ্রাফার প্রেমে পড়ে যাবে। ভাই এটাই হচ্ছে সত্যিকারের প্রেম, যেখানে থাকবে না কোনো শব্দ, বাট থাকবে অনেক অনুভূতি। বিয়ের মঞ্চে ফায়ারওয়ার্ক ছিল না, কিন্তু দুজনের চোখে চোখ পড়তেই চারপাশটা গরম হয়ে যায়। আর লজ্জা এমন ভাবে ছড়তেছিল মনে হচ্ছে প্রেম না, এক্সাম দিতে আসছে। ও হ্যাঁ, ভিডিও শুরুতে একটু বলে নিই আমাদের কোম্পানি পেকা সম্পর্কে। পেকা হচ্ছে অ্যাসপের ভিত্তিক একটা পেমেন্ট সিস্টেম, যেখানে আগে টাকা জমা রাখা হয়, তারপরে বুঝিয়ে দিতে হয়। এক্ষেত্রে প্রচুর স্ক্যাম হয়। আপনি
अपने चर्चे कर रही है अब शहर की महफिलें।
ভাই অবস্থা দেখছেন, হইল না নারী পায়ে গেল নারী। আর আপনার আমার কথা, ভাই আমাদের কপালে বিয়ে নাই, বাবা আমাদের ছোটবেলায় এটাই অনেক, বিয়ে সে তো বিলাসিতা। ভাই এই একটা কাপড় দেখলাম তো, এগুলো দেখলে মনটা চাই কি জানেন, কদম জোড়া জোরে একটা টোকা হয় না, সোজা উপরে চলে যায়। এই পৃথিবীতে বোধহয় অক্সিজেন নষ্ট করতেছি। মুসলমানি করা হয়েছে কিনা সন্দেহ ভাই আমি।
রাসেলের সাথে বিয়ে হচ্ছে তো সই করছে। সই করছে।
আরে বই সই করছে রাসেল, এত নাটক করো না, সই করে দাও।
ইংলিশে পড়ে বাংলায়।
হাতের লেখা ভালো না, সই করলে হইবে। আর হাতের লেখা ভালো হইবে কেমনে? সারাদিন টেক্সট পড়লে টাইপিং স্পিড বাড়ে, হাতের লেখা সুন্দর হয় না। যাই হোক, সারাদিন টাইপিং করে ভালোবাসা পূর্ণতা পেল, টাইপিং সার্থক হলো।
But we are invited person here, so we are like we are invited person.
বাহ, বিয়ের গেটেও এখন English।
You are invited person here. Please That is the system of the Bangladesh.
Of the Bangladesh, yes. What is the system?
That is the system.
What is the system?
What is the system? You have to explore your definition. What is the system?
Definition of the system is cutting the fita, give the taka, come inside, take cover, go back bari, tata bye bye.
That is the system of the Bangladesh.
Of the Bangladesh.
অবশেষে ভাই, দেশ কি পরিমাণ ডিজিটাল হয়েছে, ইংলিশ ছাড়া বিয়ের গেটে এন্ট্রি নেওয়া যায় না। দেখেন কিছুদিন পরে আইএলটিএস সার্টিফিকেট ছাড়া কোনো বিয়েতে ইনভাইটও করবে না। না আছে টাকা, না কপালে জুটে বউ, আমাদের কপালটাই খারাপ রে ভাই। আচ্ছা, পরে কিন্তু ভাব ভালো না। ভাই একদম ঠিক আছে, মুখের সামনে ঘোরাবা খাবার জিনিস কিন্তু খাওয়াবো না, তাদের সাথে এমনি খাওয়া উচিত।
রহিম, এ বকো, এটা আমি বিয়ে করে ফেলাছি। আমার কাছে বেটা, বুঝতে পারছিস? ভালোবাসতে হবে, মন দিয়া ভালোবাসতে হবে, তাহলে এরকম সুন্দর একটা বউ পাওয়া যাবে, বুঝতে পারছিস?
তুমি কিরকম মানুষকে দেখা যায়?
আমার এত সুন্দর একটা বউ এটা আমার দেখা যাচ্ছে না, কিন্তু আমার বউ কিন্তু দেখা যাচ্ছে, দেখতে পারছিস? তাদের লাগান বউ বিয়ে করেছি, সেই না আমার বউটা অস্থির একদম। আমার তো দেখতে পারিস আর না পারিস কোনো সমস্যা নাই, বউ আমার পাশে থাকলেই ওর আলোতে আমি জ্বলে উঠবো আপন শক্তিতে, বুঝতে পারছিস? সবাই এখন ভাই বিয়ে করো, ভালো থাকো, ভালো হবে।
আসলে colour doesn't matter, light off করলে সবই এক। ঠিক মতো ভালোবাসতে জানলে বিশ্বকাপও বাসায় নিয়ে আসা যায়। অবশ্য শুধু ভালোবাসলেই হবে না, টাকা থাকলে সাদা কালো পার্থক্যটাই মানুষ ভুলে যায়।
অল্প করে ছোঁয়াতে যাবে সুরে জীবনে মধুর হয়ে যাবে। হারানো ছোট্ট কবিতা খুঁজে পাই আমি।
ভাই এমন একটা মুহূর্ত, হাজারো ছেলের ড্রিম, তাই না? এমন একটা বউ হলে আর কি লাগে বলেন?
তোমাকে
কিস করা যাবে না ভাই, এমনি বহুত কষ্টে আছি, কিস পর্যন্ত যাওয়ার দরকার নাই।
এই যে এটা আমার আব্বা আমার বিয়া করাই দিছে।
আচ্ছা আচ্ছা, বাপ বিয়ে করে দিয়েছে, টিকটক করতেছে।
এটা আমার আব্বা না, এটা আমার ভাই।
ভাই বউ পায়া খুশিতে বাপরে ভাই বেড়ে ফেলছে, এখন বাসরাতে বউরে আবার আম্মা না বানাই ফেলে দেখেন। হায় হায়, আর সহ্য হচ্ছে না ভাই, যতক্ষণ না সামনাসামনি দেখবে ততক্ষণ ভিডিও করে থাকবে। জীবনে বহুত অপেক্ষা করছে, আর না। হায় হায়। আচ্ছা, বর বাসায় যাওয়ার আগে হেলমেটের দোকানে কেন? হ্যাঁ আচ্ছা ভাই, ড্রাইভার হচ্ছে গাড়ির নতুন লাইসেন্স পেয়েছে, এখন হেলমেটের কোনো বিকল্প নাই। হেলমেট ছাড়া গেলে জরিমানা হয়ে যেতে পারে। কোন এক শুক্রবার আমি আর আমার ডাইনি বউ। আচ্ছা কিরে ভাই, দুইটা মিষ্টি কেন? ছেলের বিয়ে করার শখ আজকে মিটে যাবে। এদের বিয়ে হওয়ার আগেই আত্মার মাগফিরাত কামনা করি, বিয়ে বেশি দিন টিকবে না দেখেন। আচ্ছা আচ্ছা, বর কি করতেছে? টয়লেটে যাচ্ছে। ভাই একটা বার চিন্তা করে দেখেন, এমন টাইমে যদি এই ধরনের চাপ আসে কেমনটা লাগে বলেন? মান ইজ্জত সব প্লাস্টিক।
তো আমরা দেখে ফেললাম ফানি ফ্যাক্টস ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি, বিয়ের মজা। তো সবকিছুই ওভারঅল ভালো ছিল, অনেক মজার ছিল। কিন্তু সবচেয়ে বেশি মজার ছিল লাস্টে যে বউ দুইটা মিষ্টি খাওয়াইতেছিল হাজবেন্ডকে বিয়েতে, বিয়ের পিঁড়িতে বসে। ওই ভিডিওটা সবচেয়ে বেশি মজার ছিল। তাছাড়া সব ভিডিও মজার ছিল, ওভারঅল বেস্ট ছিল, অনেক হাসির ছিল। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা।